54 বছর ধরে একটি জেলা পিছিয়ে রয়েছে, এটা কি ভাবা যায়? দীর্ঘ 54 বছর ধরে আমাদের শেরপুর জেলা। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি শেরপুর থানার মোড়ে। তো দেখতে পাচ্ছেন শেরপুর জেলার যে উন্নয়নের দাবিতে বিভিন্ন উপজেলা থেকে এখানে সর্বস্তরের জনগণ এসে হাজির হয়েছে, তাদের মানববন্ধনে তাদের দাবিগুলো তুলে ধরেছে। তো আমরা শেরপুর জেলার যে সাধারণ নাগরিক রয়েছে, আমরা তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলোই আমরা তুলে ধরার জন্য মানববন্ধনে অংশগ্রহণ করেছি। তো আমরা সাধারণ মানুষের সাথে তাদের যে দাবিগুলো রয়েছে তাদের জানার জন্য চেষ্টা করব। ভাই, এখানে কি জন্য এসেছেন?
হ্যাঁ,
এখানে কি জন্য এসেছেন?
এটা মানববন্ধন করতে আসি।
মানববন্ধন। এটা কিসের মানববন্ধন?
এটা হলো আমাদের শেরপুরের উন্নত লাগে, শেরপুরে কিছু করে নাই 17 বছর।
শেরপুর জেলা উন্নয়নের জন্য।
জি জি, শেরপুর জেলার মধ্যে আওয়ামী লীগ 17 বছর ক্ষমতা ছিল, কিচ্ছু করে নাই। আমাদের একটা মেডিকেল নাই, একটা হাসপাতাল নাই, একটা রেলের লাইন নাই, মানে শেরপুরে কোনো উন্নত কাজ করে নাই। শেরপুরে উন্নত কাজের লাগেই আমরা আজকে মানববন্ধন করতেছি।
আপনি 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 কিছু বলেন শেরপুর উন্নয়নের সম্পর্কে।
শেরপুর উন্নয়ন সম্বন্ধে আর কি বলবো, বিগত যারা ছিল শেরপুরে কোনো উন্নয়ন করে নাই। আমরা এটার জন্য মানববন্ধন করতে আমরা আজকে আসছি এখানে।
আমরা এখানে শেরপুর জেলার যে শেরপুর জেলা বিভিন্ন জেলা থেকে এখনো পিছিয়ে রয়েছে, সেজন্যই আমরা শেরপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে উপস্থিত হয়েছি। সাধারণ জনগণ আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো দেশের মাঝে তুলে ধরার জন্য, কারণ আমাদের শেরপুর জেলাটা সারা বাংলাদেশের ভিতরে এখনো পিছিয়ে রয়েছে। এখানে নেই কোনো রেল সংযোগ, নেই কোনো ভালো যাতায়াত ব্যবস্থা, নেই কোনো মেডিকেল কলেজ। তো আমাদের এই দাবিগুলোই উত্থাপনের জন্য আমরা এখানে হাজির হয়েছি। তো ভাই, আপনি যদি কিছু বলতেন।
আমি বলতে চাই যে আমাদের শেরপুর পিছিয়ে রয়েছে, আমাদের যেন শেরপুরটা উন্নত করা হয়।
তো সরকারের কাছে আমাদের সাধারণ যে জনগণ রয়েছে তাদের একটাই দাবি, যেন শেরপুর জেলাটাকে আরো উন্নয়ন করা যায়। সেজন্যই আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন এলাকা থেকে এখানে উপস্থিত রয়েছে বিভিন্ন বিভিন্ন এলাকার সর্বস্তরের জনগণ। আমরা তাদের কাছ থেকে দাবিগুলো জানার চেষ্টা করবো। ভাই, এখানে এখানে কিসের দাবি নিয়ে আপনারা হাজির হয়েছেন?
শেরপুর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত উন্নত শেরপুর প্রতিষ্ঠায় আজকের এই গণ জমায়েতের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, জামাতে ইসলামের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল পেশাজীবীর নেতৃবৃন্দ ভাইয়েরা, আপামর সর্বসাধারণ, আজকে আপনারা জানেন উন্নত শেরপুর গড়ার জন্য শেরপুরের আপামর সর্বসাধারণ রাস্তায় নেমেছে।
আমাদের শেরপুরের উন্নয়নের দাবি নিয়ে এখানে আলোচনা হচ্ছে, বিশেষ করে চিকিৎসা, হাসপাতাল, মেডিকেল, পর্যটন কেন্দ্র এবং হিমাগার, এবং এটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় আন্দোলন হচ্ছে আমাদের। বাংলাদেশ শেরপুরের প্রেস ক্লাবের সৌজন্যে একটা মানববন্ধনের ব্যবস্থা হয়েছিল, নাগরিক মানববন্ধন নামে পরিচিত, যা এখানে শেরপুরের জনগণ, আপাময় জনগণ সবাই এখানে উপস্থিত হয়েছেন। এটা শেরপুরবাসীর বিভিন্ন বিগত 54 বছরের দাবি, যা কখনো পূর্ণ হয়নি। আশা করতেছি এই মানববন্ধনের মাধ্যমে আমাদের শেরপুর সেই কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছতে পারবে ইনশাল্লাহ।
আমরা যতক্ষণ পর্যন্ত উন্নত শেরপুর প্রতিষ্ঠা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের দাবি, আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
ধন্যবাদ আপনাকে। আমরা একবার কাছে এমনকি দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই শেরপুর বিভিন্ন বিভিন্ন মাধ্যমে নিপীড়িত হয়ে আসছে।
কথা বলে ঠিক কিনা? বিগত 16 বছর আমরা শুধুমাত্র উন্নয়নের স্লোগান শুনেছি, মাঠ পর্যায়ে বাস্তব কোন উন্নতি আমরা দেখতে পাইনি।
আমরা এখন রয়েছি শেরপুর থানা মোড় থেকে। তো 54 বছর ধরে একটি জেলা পিছিয়ে রয়েছে, এটা কি ভাবা যায়?
কথা বলেন ঠিক কিনা? আপনাদের কি গতদিনের
দীর্ঘ 54 বছর ধরে আমাদের শেরপুর জেলা সারা বাংলাদেশ থেকে পিছিয়ে রয়েছে। আমাদের শেরপুর জেলার উন্নয়নের দাবিতে আমরা শেরপুরবাসী এই মুহূর্তে অবস্থান করছি, মানববন্ধন করছি থানার মোড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি শেরপুর সদর উপজেলার থানার মোড় থেকে। আমরা শেরপুর জেলার বিভিন্ন এলাকা থেকে এখানে মানববন্ধনে অংশগ্রহণ করেছে। আমরা যদি আরেকটা ভাইয়ের কাছ থেকে জানতে চাই, ভাই, আমাদের দাবিগুলো, আমাদের শেরপুর জেলার উন্নয়নের যে দাবিগুলো নিয়ে আমরা আজকে হাজির হয়েছি সে সম্পর্কে আপনি কিছু বলুন।
ধন্যবাদ। আমাদের শেরপুর জেলার উন্নয়নের দাবিতে নাগরিক মানববন্ধন আজকে আমরা উপস্থিত হয়েছি। আমাদের দাবি শিক্ষা ও দক্ষতা উন্নয়ন, কৃষি, যোগাযোগ ব্যবস্থা, পর্যটন, সেই সাথে আমি বলি ক্রীড়াকে আমরা ডেভেলপ করার জন্য আমরা কাজ করে যাব। আমাদের Sherpur sports legend association football ফেডারেশনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রেস ক্লাবকে। ধন্যবাদ।
আমাদের পাশের জেলা যে আছে জামালপুর, সে জামালপুর অনেক উন্নত। সেখানে ফ্লাইওভার ব্রিজ রয়েছে, এমনকি রেল লাইন থেকে শুরু করে অনেক ধরনের উন্নয়ন সুবিধা রয়েছে। কিন্তু আমরা যখন দেখি শেরপুরে একটা ভালো হাসপাতাল নেই, যেখানে বিশেষজ্ঞ ডাক্তার নেই, যেখানে সিটি স্ক্যান করা যায় না, অন্যান্য অনেক ধরনের চিকিৎসা সেবা এখানে পাওয়া যায় না। দেখা যাচ্ছে কোনো বড় সড়ো রোগ হলে আমাদের।
আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর জেলার অষ্টিমতলা বাস স্ট্যান্ডে। শেরপুর জেলার উন্নয়নের দাবিতে ৫ দফা যে দাবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টিকে উপেক্ষা করে তারা আমাদের শেরপুর জেলার যে জনগণ রয়েছে তাদের কিন্তু দাবিগুলো তারা তুলে ধরতে পিছপা হচ্ছে না, কারণ তারা বৃষ্টিতে ভিজে এই মুহূর্তে থানার মোড়ে অবস্থান করছে। তাদের সেই দাবিগুলো তারা উত্থাপন করতেছে। সকাল 11টা থেকে শুরু হয়ে এই মানববন্ধনটি এখন বাজে দুপুর 12টা 20, প্রায় দীর্ঘ 1.5 ঘন্টা সময় চলা এই মানববন্ধন এখন এখানেই সমাপ্তি ঘোষণা করা হয়েছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে মানববন্ধনের বিভিন্ন সার্বিক চিত্র। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।